আমরা দোয়া করে আল্লাহাই আমাদের সবাইকে সুস্থতার সাথে রমাদান মাসের রোজাগুলো রাখার তৌফিক দান করে প্রথম একটা প্রিপারেশন যে আমি এই একটা মাস কীভাবে কাটাবো আমার ঘুম খাওয়া দাওয়া পড়াশোনা ইবাদত রাজগার ব্যবসা এগুলোর মধ্যে একটা সময়ের ব্যালেন্স করতে হবে রমাদান মাস আসার আগেই সলফেসা আলহিন তারা কি করতেন তারা দুনিয়ার কাজগুলোকে কমিয়ে ফেলতেন রমাদান মাস আসার আগেই চেষ্টা করা উচিত যে এক মাসের দুনিয়াবি যে ব্যস্ততা এটাকে কমায় ফেলা এর জন্যে যদি সম্ভব হয় বড় বড় বাজারগুলো আগে করে ফেলা উচিত যাতে এক মাস আপনাকে দুনিয়াবি কাজের জন্য খুব বেশি ব্যস্ত হতে না হয় রমাদান নষ্ট করে দেয় আমাদের দুনিয়াবি ব্যস্ততা আর লাইলাতুল কদর নষ্ট করে দেয় মহিলারা কিভাবে শেষ দশকে বেশি বেশি ইবাদত করার কথা শেষ দশকে আপনি দেখবেন মার্কেট ভর্তি মহিলা দিয়ে তো এর জন্য আমরাও দায়ী কারণ আমরা তাদের হাতে আমাদের উপার্জন গুলো তুলে দেই এবং শেষ দশকে তারা যা ইচ্ছা তাই করে মার্কেটে গিয়ে তো এই জন্য রমাদান নিয়ে আমার যতগুলো চিন্তা বা লেকচার আছে এর মধ্যে এটা একটা নতুন একটা বিষয় আমার মাথায় আসছে আলহামদুলিল্লাহ যে রমাদান আসার আগেই দুনিয়াবি যত ব্যস্ততা এগুলো কমায় ফেলা উচিত এমনকি ঈদের যে বাজারঘাট আমরা যে সদাইপাতি বাজারঘাট করি ঈদের এইটাও যদি সামর্থ্য থাকে তাহলে এখনই করে ফেলা উচিত যাতে আপনি আমি রমদান মাসে ফারেক থাকি শুধু আল্লাহর ইবাদতের জন্য আর রমাদান মাস যে ব্যক্তি পেয়েছে কিন্তু গোনা মাফ করাতে পারতেছে না তার চেয়ে হতভাগা আর কেউ নাই তো প্রথম একটা প্রিপারেশন মানসিক প্রিপারেশন যে এই রমাদানে আমি সর্বোচ্চ সময়টা আল্লাহকে দিব এই রমাদানে যেন আমার এক ওয়াক্ত নামাজও না ছুটে যায় এরপরে আমি চেষ্টা করবো রমাদান মাসে জামাতে নামাজ পড়ার জন্য যেটা আমরা অনেকে অনেক সময় করি না বা করতে পারি না আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে করার তৌফিক দান করে পাখি যেমন সন্ধ্যাবেলা বাসায় ফেরে ঠিক এইভাবে রমাদান মাসে আমরা আল্লাহর কাছে ফিরব ছাড়ল মানে সকালবেলা পাখি বের হয় সারাদিন কাজকর্ম করে সন্ধ্যাবেলায় কোথায় ফেরে এই দৃশ্য আমরা সবাই দেখি তো রমাদান মাস আসে বছরে আমরা বিভিন্ন দিকে চলে গেছি কে নামাজ আগে পড়তেন এখন বেনামাজি হয়ে গেছি কেউ রমজানে ভালো ছিলেন গত রমজানে এখন আবার আস্তে আস্তে কমে গেছে আমল কমে গেছে রমাদান মাসটা আসে যাতে আমরা ওই পাখিদের মতো আবার আল্লাহর কাছে ফিরে আস তো এই এক বছর আমরা এদিক ওদিকে চলে গেছি তো রমাদান মাস এসেছে আল্লাহর কাছে ফিরে আসার সময় আল্লাহবাকে আমাদেরকে রমাদান মাসটাকে সর্বোচ্চভাবে কাজে লাগানোর দান করে নেন দ্বিতীয় কথা হচ্ছে রমাদান মাসের উদ্দেশ্য হচ্ছে তাকুয়া অর্জন করা আপনারা যদি সুরা বাকারা পড়েন প্রথম একটাই লেখা আছে কুচিবা আলিকুম সিয়াম কেমা কুচিবা আলাল্লাযিন মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন লাআল্লাকুম তাত্তাকুন মানে রমাদানের সওমটা তোমাদের উপর ফরজ করা হয়েছে ঠিক পূর্ববর্তী উম্মতের উপরেও ফরজ করা হয়েছিল তোমাদের উপর নতুন নয় যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো বা তাকওয়া অবলম্বন করতে পারো এটার ব্যাখ্যা এর আগের লেকচারগুলোতে আমি বলেছি এমনিতে রোজা রেখে আমরা কিন্তু কিছু খাই না পান করি না চুপ করে খেতে পারি খাই না চুপ করে পানি পান করতে পারি করি না করি করি না কেন কারণ আমি ফিল করি বা আমি আমরা উপলব্ধি করি যে আল্লাহ পাক আমাকে দেখছেন কেউ না দেখলেও আল্লাহ আমাকে এই উপলব্ধিটাই হচ্ছে আপনার আল্লাহ কনসিয়াসনেস বা তাকওয়ার একটা মানদণ্ড যেটা আমরা হালাল ছেড়ে দিচ্ছি খাবার হালাল ছিল ছেড়ে দিলাম পানীয় হালাল ছিল ছেড়ে দিলাম স্ত্রী সহবাস হালাল ছিল ছেড়ে দিলাম শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যে মন্দির জন্যে যে আল্লাহবাক আমাকে দেখছেন এটা করা যাবে না কারণ আমি এখন সয়েম রোজা আছে এই যে চেতনাটা এই চেতনাটা যদি আমাদের জীবনের অন্যান্য ক্ষেত্রগুলোতেও বাস্তবায়ন করা যায় তাহলেই লাল্লা কুমত্তাক এর হক আদায় হবেন সব ঠিক ওই চেতনা লাগবে আমার শিক্ষাক্ষেত্রেও শিক্ষাক্ষেত্রে এমন কোন শিক্ষা আমি অর্জন করতে পারবো না যেটা আল্লাহর বিরোধী রাসুলের বিরোধী কোনো শরীফ থেকে শরীফা চলবে না এখানে কথা বোঝা যাচ্ছে কি লাল ততের একটু ব্যাখ্যা বুঝি কেন খাই না খাই না কেন আল্লাহ দেখছেন কেন পান পানি পান করি না এটা ফিল করি তো কেন স্ত্রী সহবাস করলাম না আল্লাহ না করেছেন রোজা ভেঙে যাবে তিনটা হালাল ছিল না হারাম হালালই ছেড়ে দিলাম তাহলে ওই চেতনাটা আমার দরকার শিক্ষাক্ষেত্রে যখন আমি এই জ্ঞান অর্জন করবো এমন কোনো জ্ঞান অর্জন করা যাবে না যে জ্ঞান আমাকে আল্লাহ এবং রসুল থেকে দূরে সরাই দিবে প্রথম যে ওহিটা আসছে জ্ঞান কেন্দ্রিক এ করা বিস্মের রব্বিক আল্লাদি খালাক আমরা শুধু এখান থেকে একটা মেসেজ নেই যে এ করা মানে আল্লাপাক পড়তে বলেছেন আসলে পুরো একটাকে আগে বুঝেন আল্লাপাক তার নবীকে বলছেন এ করা বিস্মি রব্বিক আল্লাদি খালাক ই কর আপনি পড়ুন বিস্মি নামে রব্বিক আপনার রবের আল্লাদি খালাক যিনি সৃষ্টি করেছেন এ করা বিস্মি রব্বিক আল্লাদি খালাক পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে আবার বলেন পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে তাহলে যেই জ্ঞান আমাদেরকে আল্লাহর দিকে নিয়ে যায় স্রষ্টার দিকে নিয়ে যায় সৃষ্টিকর্তার দিকে নিয়ে যায় সেটাই হচ্ছে জ্ঞান ওটাই হলো শিক্ষা আর যে জ্ঞান আমাকে আল্লাহ থেকে দূরে সরায় আমাকে এইটা শেখায় যে আমি বাইরে ছেলে ভিতরে মেয়ে মেয়ে লাগে তাহলে এই এইগুলো জ্ঞান নয় এগুলোকে বলা হয় জাহেলিয়া কি বলা হয় যেই জ্ঞান আমাকে সুদ খেতে শেখায় এটা জ্ঞান না যে জ্ঞান আমাকে ধর্ষণের সেঞ্চুরি করতে শেখায় এটা জ্ঞান না যে জ্ঞান আমাকে বিশ্ববিদ্যালয়ে হকি স্টিক নিয়ে মারামারি করতে শেখায় এটা জ্ঞান না যে জ্ঞান আমাকে তাগুতের বিধান দ্বারা দেশ চালানোর জ্ঞান শেখায় এটা জ্ঞান না এগুলোকে বলা হয় এক বাক্যে জয় ইয়া কি বলা হয় এটাই ছিল আবু জহেলের যুগের শূন্য আবু জহেলের যুগে এগুলোই চলতো আবু জহেলের যুগ মানে হচ্ছে ওই আইয়ামে জাহেলিয়া আপনারা গালি দেন অনেকেই এটা বর্বর জাহেলি যুগ ছিল কিন্তু কেন কেন আমরা জাহিলি যুগ বলি কারণ ওই যুগেও ছড়াছড়ি ছিল যেটা এই যুগে আছে ওই যুগেও সুদভিত্তিক অর্থনীতি ছিল যেটা এখন এখনকার এখনকার যুগের যুগের শূন্য না সুদভিত্তিক অর্থনীতি এখনকার অর্থনীতির ফরস যে কোনো অর্থনীতির দিকে যাবেন দেখবেন সুদ ছাড়া এখানে গতি নাই সুদ ছাড়া নড়ার জায়গা নাই আপনি নড়তে চাইলে ওকে ধরে ফেলবে আপনাকে এটা সেই যুগ যে সুদ থেকে আপনি বাঁচতে যাবেন আপনার গায়েও সুদের ছিটা গিয়ে লাগবে আপনি যদি বাঁচতেও চান আপনার গায়ে গিয়ে লাগবে এগুলো ওই আয়ামে জাহিলিয়াত মানে মাদক আর মাদক ঠিক এই যুগের মতোই আয়ামে জাহিলিয়াত মানে মেয়েদের মানহানি অবমাননা জেনা ব্যবিচার পরকিয়া দর্শন অশ্লীলতা বেহায়াপনা বেপর এই যুগের এগুলো এই যুগে নাই আগের চেয়ে বেশি না কম আয়ামে জাহিলিয়াত মানে গোত্রীয় হানাহানি দ্বন্দ্ব মারামারি কাটাকাটি এখনকার নাই যুগে তো মূল কথা হচ্ছে এই জাহেলিয়াত যেগুলো যেগুলো যারা আমাদেরকে জাহেলিয়াত শিক্ষা দেয় এটাকে আমরা জ্ঞানের সংজ্ঞায় সংজ্ঞায়িত করতে পারি না তো ইকর খালাক এর অন্যতম একটা অর্থ এটাও যে জ্ঞান সেটাই যা আমাকে আমার রবের দিকে নিয়ে যাবে সেটা জ্ঞান নয় যেটা আমাকে রব থেকে দূরে সরায় দেয় তাহলে আমরা শিক্ষা ক্ষেত্র যখন থাকবো সেই জ্ঞান অর্জন করব যেই জ্ঞান আমাকে আল্লাহ এবং দরাসুলের দিকে নিয়ে যাবে যেই জ্ঞানটাই আমাকে আল্লাহ এবং দরাসুল থেকে দূরে সরাবে এটার নাম জ্ঞান না এটার নাম কে চাহিয়াত মূর্খতা এখন এখানে অনেক কথা সব কথা মাহফিলে বলা যায় না লম্বা করা যায় না মূল কথাটা কি দেখেন আমরাও স্কুল পড়েছি কলেজ পড়েছি বিশ্ববিদ্যালয়ে পড়েছি মাদ্রাসাও পড়েছি পড়ছি এখন আমরা তালেব বেইল এখন কথা হচ্ছে আমরা শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র সব পড়ে ফেলছি ইংরেজি পড়ে শেষ করে ফেলছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়ে শেষ করছে ঠিক আছে আমরা জিও অর্থনীতি সব পড়ে শেষ করছি এগুলো আমাদের সিলেবাসে ছিল তাই পড়েছি কেন পড়েছি কারণ সিলেবাসে ছিল না পড়লে কি হবে পরীক্ষা দিতে পারবো না পরীক্ষা দিতে না পারলে কী হবে সার্টিফিকেট আসবে না সার্টিফিকেট না আসলে চাকরি হবে না চাকরি না হলে বিয়েসাদি হবে না বিয়েসাদী না হইলে জীবনটা বরবাদ এই তো আমাদের ফিলোসফি তো এরকম তাই না নিজের পায়ে দাঁড়াইতে পারলি না তুই নিজের পায়ে এখন এই দুনিয়ার একটা ফিকির দিয়ে চেতনাটা দিয়ে আমাদেরকে এই দশ থেকে বিশ বছর এগুলো পড়তে হলো আমরা পড়লাম এখন যদি সিলেবাসের মধ্যে থাকতো নবীর জীবনী সাল্লাহ আলী আসাল্লাম যদি থাকতো কোরআনের তেলাওয়াত থাকতো আরবি ভাষা থাকতো কোরআনের তর্জমা থাকতো নবী আলী হাসালামের অন্তত এক হাজার হাদিস অন্তত এক হাজার হাদিস থাকতো ইসলামের কিছু ইতিহাস থাকতো ইসলামী অর্থনীতির কিছু ভিত্তি থাকতো আকিদা উসুল এবং ফেক এবং এগুলো না পড়লে আমি পাশ করতে পারতাম না পাশ না করলে আমার চাকরি হতো না চাকরি না হলে আমার নিজের পায়ে আমি দাঁড়াতে পারতাম না তাহলে ষোলো কোটি মানুষ এগুলো শিখতো না শিখতো না বুঝাতে পারতেছি